যেদিন আমি ছোট ছিলাম, যুবক ছিলেন বাবা। সেদিনটি আসবে ফিরে, যায় কি তা আজ ভাবা? বাবার কাছেই হাঁটতে শিখি, শিখি চলা বলা। সারাটা দিন কাটতো আমার জড়িয়ে তার গলা। বাবার হাতেই হাতে খড়ি, প্রথম পড়ালেখা। বিশ্বটাকে প্রথম আমার বাবার চোখেই দেখা। আজকে বাবার চুল পেকেছে, গ্রাস করেছে জরা, তবু বুঝি বাবা থাকলেই লাগে ভুবন ভরা। বাবা এখন চশমা পরেন, পার করেছেন আশি। আজও তাকে আগের মতোই অনেক ভালোবাসি। বাবা ছাড়া জীবন অচল, নিঃসঙ্গ যাত্রায় প্রতিটি মুহূর্ত নির্জন। জীবনে বাবার প্রয়োজনীয়তা অসীম। বাবার আশীর্বাদেই কঠিন পরিস্থিতি হয় সহজ। পিতৃ দিবসে শুভেচ্ছা জানাই সকল বাবাদের। আমার তরফ থেকে ভালো ও সুস্থ থাকার শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে সকল বাবারা আমার কবিতা শোনেন তাদের অসংখ্য ধন্যবাদ।